এই ছোটো ছোটো মাছগুলোর সাথে কিন্তু গ্রাম বাংলার মানুষই বেশি পরিচিত। এই মাছগুলো খাল বিল নদীতেই বেশি পাওয়া যায়। আর যারা এই মাছগুলো খেয়েছেন তারাই অবশ্যই জানবেন এই মাছগুলো খেতে কেমন মজাদার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তারপরে এই মাছগুলো সব ধুয়ে কেটে এরকমটা করে নিয়েছি। এখন আমি কিছু মাছ রান্না করব। মাছগুলো কিন্তু দেখতে অনেক ভালো লেগেছিল। মাছগুলো রান্নার জন্য আমি এইখানে চিচিঙ্গা আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছগুলো নিয়েছি। সবগুলো মাছ তো আর একসাথে খাওয়া যাবে না, তার জন্য আমি এখানে কিছুটা মাছ নিয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি। তারপর এরকম একটা কড়াইতে সবজিগুলো আগে দিয়ে দিলাম, তারপর মাছগুলো একে একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া দিলাম, হলুদ, তারপর হচ্ছে একটু পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম এইখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ, তারপর লবণ আর রেগুলার যে রান্নার তেলটা সেটাই আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। সব কিছু উপকরণ দেওয়ার পর এরকম হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। ছোটো মাছগুলো কিন্তু এভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করলে সব থেকে বেশি মজার হয়। তারপর আমি এইখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। কড়াইটা এখন আমি চুলায় দিয়ে দিব। ছোটো মাছগুলো কিন্তু সবসময় এরকম করে হাত দিয়ে মাখিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। আর আমি প্রায় সময় এই ছোটো মাছগুলো এইভাবেই রান্না করে থাকি। এইভাবে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে, তার জন্যই ছোটো ছোটো মাছগুলো যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর মাছগুলো রান্নার সময় খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে ভেঙে না যায়। অনেকটা ছোটো মাছ, তাই একটু নাড়াচাড়া কম দিতে হবে। রান্নাটা প্রায় আমার হয়ে গিয়েছে। ঝোলের পরিমাণটা আমি একদমই কমিয়ে রাখবো, ছোটো মাছে বেশি একটা ঝোল ভালো লাগে না, তার জন্য। এই তো রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় এইভাবে ছোটো মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ ছিল। আজকে রান্না করা ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।